আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। আজকের রেসিপি স্পাইসি গার্লিক নুডলস। ঝাল প্রেমীদের এই রেসিপিটি অনেক পছন্দ হবে। খুব অল্প সময়ে এটি তৈরি করে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। একটি প্যানে নিয়েছি দুই কাপ পরিমাণ পানি। পানি ফুটে এসেছে, এবার দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলস। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নুডলসটাকে সিদ্ধ করব পানি শুকানো পর্যন্ত। এখন দিয়ে দিলাম এক চা চামচ তেল, এতে করে নুডলস ঝরঝরে থাকবে। পানি প্রায় শুকিয়ে এসেছে, এখন নামিয়ে একটি বাটিতে নিয়ে নিব। এবার একটি বাটিতে নিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ দিচ্ছি চিনি, সাথে দিচ্ছি এক টেবিল চামচ পানি। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলে আবারও একটি প্যান বসিয়ে দিয়েছি, দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেল একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি আর এক টেবিল চামচ মরিচ কুচি। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিলাম এক চা চামচ চিলি ফ্লেক্স। দশ বারো সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি যে সসটা রেডি করে রেখেছিলাম সেটি। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন নুডলসের সাথে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আবারও। এখন দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা নুডলসগুলো।
সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে এক মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। নামানোর আগে ধনেপাতা আর সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, এতে করে দেখতে আর খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল স্পাইসি গার্লিক নুডলস। সকালে বা বিকালের নাস্তায় ঝটপট এটি তৈরি করে নিতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই রইল, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।